এটা বার্থডে কেকের টপ হিসেবে ব্যবহার হয় তাই তো এ তাহলে এটা যে আপনি এখানে ওই যে নিচে কাঁচা মাছ মাংসের এখানে ব্লাড জমে গেছে নো না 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 এখানে রাখতেই পারবেন না ওটা আপনি এখানে রাখতে পারেন না ওটা তো হলো মিল্ক ক্রিম হুইপ ক্রিম এটা হলো আপনার বার্থডে কেকের টফে ব্যবহার করে তো সেটা তো আপনি কাঁচা মাছ মাংসের পিজে কেন থাকবে এটা কি জায়গা কি এই পিজে হবে এখানে কাঁচা কাঁকড়া আছে এখানে ব্লাড জমে গেছে পিজে এই কাঁচা রান্না করা তো এখন সময় না কাঁচা রান্না করা আলাদা ফ্রিজে রাখতে হয় কিন্তু সেটা এখন ওই যে এখন আপনি আলাদা করছেন তো দেখেন আপনার ওখানে তো কাঁচা মাংস ছিল এরপরে প্রসেস পুরো ছিল হ্যাঁ এদিকে এখন কোনো কাজ করবেন না এখন পরিষ্কারের দরকার নাই সারাদিন কি করছেন ম্যানেজারকে বেতাল কি তো মোবিল হয়ে গেছে এই থালায় দিবেন পরে হ্যাঁ রাখেন গায়ে পরবে এটা কত কালো হয়েছে দেখছেন এটা তো ফেলে দিবে স্যার কোথায় ফেলে দিচ্ছেন আপনি আপনি যতদিন বুঝবেন না ততদিন আপনাকে কারেকশন করা যাবে না আপনার আপনার রেস্টুরেন্ট কোনোদিন ডেভেলপ করতে পারবেন না আপনি কারণ আপনি বুঝতেছেন না আপনি ইচ্ছে করে বুঝতেছেন না তেলাপোকা বাসা সব এত করে রক্ষা করে তেলাপোকা আছে এটা খাওয়ার বা খাবার আনানো নাকি কাপড়ে দেয় আর ম্যানেজার আসছে নাকি ম্যানেজারকে এই ম্যানেজারকে ডাকেন আসেনা কেন

কি এই কাঁচা রান্না করা তো এখন সময় না কাঁচা রান্না করা আলাদা ফ্রিজে রাখতে হয় কিন্তু সেটা এখন ওই যে এখন আপনি আলাদা করছেন এখানে এখানে লাইট দেন দেখেন আপনার ওখানে তো কাঁচা মাংস ছিল এরপরে প্রসেস ফুডও ছিল এতক্ষণ তো একসাথে রাখছেন আপনি আপনি আসেন আপনি আমাকে দেখাই এটা তুলেন তো আমি তুলেন বক্সগুলো গুলো তুলেন আপনি তুলেন এগুলো কি দুধ মিল্ক আচ্ছা ক্রিম যাই হোক তুলেন হ্যাঁ তুলেন তুলেন হ্যাঁ না মানে ওই পাশে রাখেন ওই পাশে রাখেন এটা এটাও তোলেন এটাও তুলেন হ্যাঁ এদিকে এখন কোনো কাজ করবেন না এখন পরিষ্কারের দরকার নাই সারাদিন কি করছেন দেন এটা এদিকে রাখেন আমাকে দেখতে দেন হ্যাঁ এটা তোলে এটা কি এ ভেজিটেবল না এটা কি হাফ বয়েল তুলে ওটা তোলেন আচ্ছা কাঁচা এটা কাঁচা বাইরে ওটা কি কাঁকড়া হুম কে ক্রিম এটা কি করেন এটা बर्थडे কেকের টপ হিসেবে ব্যবহার হয় তাই তো তাহলে এটা যে আপনি এখানে ওই যে নিচে কাঁচা মাংসের এখানে রাত জমে গেছে ন কিন্তু না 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 এখানে রাখতেই পারবেন না ওটা আপনি এখানে রাখতে পারার না ওটা তো হলো মিল্ক ক্রিম হ্যাঁ ক্রিম এটা হলো আপনার बर्थडे কেকের টপি ব্যবহার করে তো সেটা তো আপনি কাঁচা মাংস মাংস ফ্রিজে কেন থাকবে এটা কি জায়গা কে ফ্রিজে হবে

আসেন ম্যানেজার কেতাল পিকি তো মোবিল হয়ে গেছে থালাই দিবেন পরে হ্যাঁ রাখেন গায়ে পড়বে

আপনার এখানে থাকতে পারবেন না ওটা আপনি আমাকে আমি বুঝতে চাই না কেন আপনি বুঝেন আপনি বুঝেন আমাকে বুঝাতে হবে না আমি আপনি আমাকে বলছেন আমি কেন বুঝতে চাই না আপনি যতদিন বুঝবেন না ততদিন আপনাকে কারেকশন করা যাবে না আপনার আপনার রেস্টুরেন্ট কোনোদিন ডেভেলপ করতে পারবেন না আর কারণ আপনি বুঝতেছেন না আপনার ইচ্ছে করে বুঝতেছেন না আপনি আমাকে বলতেছেন আমি বুঝতেছি না কেন ওটার মেয়াদ আছে কিনা দেখো

এটা এখানে ভিতরে ঢুকছে কেন বের করেন ওগুলো বের করেন কি এগুলো এটা বক্সে না ওখানে ওই যে ইয়ের মধ্যে নিচে রেখে দিছে এদিকে কি দেখি এদিকে বলে কি আটার এটা সংরক্ষণের প্রসেস এটা ওইদিকে রাখেন রাখেন আমাদের গায়ে পড়বে ওটা এই নিচে এগুলো তোলেন তো এই নিচের বল এগুলো তোলেন ফ্রিজ থেকে বের করছেন না এই যে ঠান্ডা ওই ফ্রিজ থেকে বের করছেন এটা kasa masala

এই শুনে নামে বলি আপনি ওই যে যে কেক গুলা তৈরি করছেন এটা দিয়ে তো বোঝা যাবে না কারণ আপনার তো স্টিকার যখন মেয়াদ উত্তীর্ণ হবে স্টিকারটা শুধু চেঞ্জ করে দিবেন তারপরে যে এটা বোর্ডের উপরে কিছু আছে এই বোর্ডটার উপরে কিছু আছে না এই বোর্ডটাও তো নিজের বোর্ড

না এই আমি কোথায় দেখলেন এই প্রথম আপনার এখানে দেখলাম নিচের খাবার গুলা বের করেন এইগুলা এটা কবে যেটা নেন এটা নেন এটা কবের এটা তো এটা তো রান্না করার খবর এটা তো রয়ে গেছে আজকে করে আজকে দিয়ে দিবেন করবেন এটা তো ফ্রেশ রান্না করতে সাত রান্না করতে সাত আট সময় লাগে আর এটা কেন এটা চিকেন নাকি বি পেটা তো গতকাল যেটা রয়ে গেছে আজকে পিস করছে আমি একসাথে করুন আলাদা করুন সেটা বলি না। এটা তো গতকাল আপনার আর রয়ে গেছে এটা হাফ গেছে কি এটা বের করেন এটা কি কি

আপনি একটে বলে পুরো ম্যানেজমেন্ট পুরো আর্থিক হিসাব নিকাশ সবকিছু দুইটা আলাদা মালিক আপনার ট্রেড লাইসেন্স দেখান তো দুইটা ট্রেড লাইসেন্স দেখান আমি দেখি ট্রেড লাইসেন্স দুইটার নামে কি আলাদা তাহলে আর লাগবে না এই ইয়ে করেন দুইটা আলাদা ট্রেড লাইসেন্স শোনা আমি ওই যে নিচেরটা থেকে শুরু করি নিচের টা আপনাকে সচারাচর দেখালাম যেখানে ময়দার খামের মধ্যে ময়লাযুক্ত একটা নেকড়া রেখে দিয়েছে ঠিক আছে কোন খাবারে ডাকনা নাই মাছি বসতেছে ওই যে তেলাপোকা ঘুরঘুর করছে এটা করা যাবে না এটা হলো আর উপরে তো ওই যে ফ্রিজের মধ্যে আপনি কি ক্রিম রেখে দিয়েছেন রক্তের মধ্যে নিচ্ছে আপনার যে পিজটা পিজের ফ্লোরে সব ব্লাড ব্লাড গুলা জমে হ্যাঁ ব্লাড জমে গেছে আর এখান দিয়ে কাঁচা আর কাঁচা মাছ গেছে আপনার সমস্যাগুলো বুঝে নেন এরপরে আপনার ওই যে আপনার রান্নাঘরে আমরা পোড়া তাল পেলাম ঠিক আছে আর মেয়াদ উত্তীর্ণ কী পেয়েছো ওই যে লেভেল বার্থডেকে যে কেক তৈরি করেন ওটা যেখানে রাখছেন যেটার মধ্যে ওটা পার্টিকল বোর্ড পার্টিকেল বোর্ডের উপর লেয়ার উঠে গেছে ঠিক আছে